গীতা LL.B সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাই গিনি মেহেককে বলে যে গীতা হত্যার ব্যাপারে বা গয়না মিসিংয়ের ব্যাপারে সে যদি কিছু জেনে থাকে তাহলে সে যেন বলে দেয়। অন্যদিকে কৃপান পঙ্কজ আর কিরণকান্তিকে জানায় যে তার চেনা পরিচিত জিতেন নামের একজন মিসিং। এরপরে আমরা দেখি কৃপানের দলের একজনকে একটি সন্দেহজনক ব্যক্তি ডান্ডার বাড়ি মেরে অজ্ঞান করে দেয় আর তার সাথে নিয়ে চলে যায়। ব্যক্তিটি আর কেউ না, সে হলো গীতা। এরপরে আমরা দেখতে পাই কৃপান সপরিবারে মুখার্জি বাড়িতে আসে আর গয়না মিসিংয়ের ঘটনাটা নিয়ে আলোচনা করতে থাকে। রাকা ভজনকে ব্যাংকে পাঠিয়েছিল এটা জানার জন্য যে গয়না তোলার সময় সাইনটা কে করেছিল। ভজন বলে যে সাইনটা গীতা মুখার্জির ছিল, কিন্তু মৃত ব্যক্তি কি করে সাইন করতে পারে? উৎকণ্ঠার জেরে কৃপান বলে যে সে শিওর যে গীতা বেঁচে নেই, তার পক্ষে বেঁচে থাকা সম্ভব না। কাব্যা বলে, আমি নিজে চোখে দেখেছি গীতাকে, ও বেঁচে আছে। মেহেক ক্রস কোশ্চেন করলে সেখানে তর্কাতর্কি লেগে যায়। গীতা এরপরে কাব্যাকে কল করে আর নিজের ভয়েসে বলে, বিয়ের গয়নাগুলো নিখোঁজ, তাই না? কাব্যা এতে খুব ভয় পেয়ে যায় আর ফোনটা লাউড স্পিকারে দেয়। তখন একটা পুরুষের গলার আওয়াজ শোনা যায় যে বলে, ভুল করে নাম্বারটা ডায়াল হয়ে গেছে। এসব দেখে কৃপান কাব্যাকে বলে, তোর মাথা খারাপ হয়ে গেছে। কাব্যা তবুও আর্গুমেন্ট করতে থাকে আর জোর গলায় বলে যে আমি বলছি গীতা বেঁচে আছে। কৃপান এরপরে ভুল করে সত্যিটা বলে ফেলে যে সে নিজে ধাক্কা মেরে গীতাকে পাহাড় থেকে ফেলে দিয়েছিল, যা শুনে অবাক হয়ে যায় সবাই। কিন্তু আমরা দেখতে পাই মেহেক লুকিয়ে লুকিয়ে কৃপানের কথাগুলো রেকর্ড করছিল। এরপরে আমরা দেখি কৃপানের দলের লোককে পঙ্কজ থানায় আড়ং ধোলাই দিচ্ছে। গীতা কৃপানের সাগরেদদের কুকীর্তির কিছু প্রমাণ হিসেবে কালিম্পংয়ে যাওয়ার টিকিট, হোটেলের বিলের কপি ইত্যাদি পাঠায় পঙ্কজের কাছে। এরপরে মেহেক গীতার কাছে আসে আর কৃপানের স্বীকারোক্তির রেকর্ডিংটা শোনায়। অগ্নিজিৎ কল করে মেহেককে ধমক দেয় আর জিজ্ঞাসা করে যে সে কোথায় গেছে, এক্ষুনি যেন সে লোকেশনটা পাঠায়, কারণ অগ্নিজিৎ সেখানে নিজে এসে তার সাথে দেখা করবে। তারপরে কৃপান যে গীতাকে মেরে ফেলেছে আর সেই কথা কনফেস করেছে সেটা শোনার পরেও অগ্নিজিৎ কাব্যার সাথে স্বস্তিকের বিয়েটা দিতে চায় আর এই বিষয়ে কাউকে মুখ খুলতে বারণ করে। ইলিন, ঈশা, রাকা এরা সবাই প্রতিবাদ করলেও সে কারোর কথা গ্রাহ্য করে না।